হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজ আমি তোমাদের জন্য অসম্ভব মজাদার ও সবথেকে সহজ পদ্ধতিতে ওটসের একটা রেসিপি করে দেখাবো, যা তোমরা সকাল বিকালে জলখাবার হিসেবে বানিয়ে নিতে পারবে। আর এই রেসিপি তোমাদের দ্রুত ওজন কমাতে সাহায্য করবে। প্রথমে ওটসগুলোকে শুকনো খোলায় নেড়ে নিব, তারপর জল দিয়ে দিব। তোমরা চাইলে জল না দিতে পারো, সরাসরি দুধ দিতে পারো। দুধ দিয়ে ভালো করে নাড়তে লাগবে। না হলে কড়াইয়ে লেগে যাবে। একটু নেড়ে চেড়ে দিব। দেখো ফুটে উঠেছে, আবার একটু নেড়ে দিব। আর ঘন হয়ে এসেছে। এই সময় তোমরা ফ্লেভারের জন্য গরম মশলা দিতে পারো বা দুটো এলাচ ফাটিয়ে দিতে পারো। এরপর মধু ছড়িয়ে নামাতে হবে। আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করো, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আমার ওটস রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ये धूमकेतु है हुआ ये मुझे बताना है।
আর আমি এখানে কিছু মুসলি উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। তোমরা যদি ভালোবাসো তাহলে উপর থেকে একটু মুসলি ছড়িয়ে দিতে পারো। আর যে যেরকম ফল খেতে পছন্দ করো সেই অনুপাতে কিছু ফল কেটে উপর থেকে ছড়িয়ে দিয়ে পরিবেশন করো। আমি এখানে কলা আর আপেল কেটে নিয়েছি। এরপর উপর থেকে মধু ছড়িয়ে পরিবেশন করো। রেডি হয়ে গেল হেলদি ব্রেকফাস্ট। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।